ম্যাডাম চলে এসেছি, আসেন নামেন।
এই তো চলে এসেছি না, চলো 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 চলো, দেরি হয়ে যাবে আবার। এই যে প্রতিদিন এইগুলো আসা, এই কত মেয়ে ছেলেরা আছে টাকা নিয়ে নিয়ে আর দিতে চায় না ঠিকঠাক মতন।
বাবা, বন্ধু কিস্তি নিতে আইছে।
ম্যাডাম
ওরে আমার সামনে
কিসের জন্য মানে ঘুরছি আসে মাঝে মাঝে ঘুরে যাচ্ছি। আই দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। কই দেখছো ঘরে চলে গেল। এই কেমন মেয়ে ছেলে গো, এবারে লোক নাই? লোক আছে?
কে আছে?
এদিকে আসো।
কে আপনারা? দাঁড়াও, চার নিয়েছি একটু দাঁড়াও একটু।
কেন চিনতে পারলে না?
এক মিনিট দাঁড়াও, চারটা নিয়েছি।
দেখলে পালাই পালাই ছুটে সব।
কে তোমরা?
আমরা বন্ধন থেকে আসছি।
বন্ধন থেকে?
হ্যাঁ,
কেন বন্ধনের কিস্তি তো আমার বউ প্রতি সপ্তাহে সপ্তাহে দিয়ে যাচ্ছে।
ঈশানী বিশ্বাস কি হয় তোমার?
এখানে বিশ্বাস তোমার বউ বসেন বসেন।
দেখো আমার কাছ থেকে বন্ধনের কিস্তি নিয়েছে, যে সপ্তাহে সপ্তাহে দিতে হবে, তা তো দেয় না। 2-3 বছর হলো।
কিন্তু ম্যাডাম আমার বউ তো প্রতি সপ্তাহে সপ্তাহে কিস্তি দিয়ে যাচ্ছে।
কোথায় দিচ্ছে?
প্রতি সপ্তাহে তো কিস্তি নিয়ে গেছে, আগের সপ্তাহে এসে।
না, সেই 2 মাস আগে নিচ্ছি, তারপরে আর একবারও পাইনি তোমার বউরে। ডাকো বউকে, ডাকো।
দেখি ঘরে যাই, ঘরে ঢুকলো, দেখলাম তার মানে তোমাদের জন্য ভয় পেলো নাকি?
কি গরম গো।
দৌড় দৌড় দৌড়।
ওইটাই হবে, ওই ওরকমই করে মেয়ে ছেলেরা বন্ধন নিয়ে তারপর আর দিতে চায় না। এরকমই মেয়েদেরও অনেক ই, এটা ওদের ব্যবসা।
আচ্ছা দিচ্ছি। ঈশানী তুমি কোন জায়গায় গেলা? ঈশানী তুমি কোথায়? বন্ধনের ম্যাডাম আসছে কিন্তু। তুমি কোন সপ্তাহে কিস্তি দিচ্ছ ঠিকঠাক কোথায় পালা না? তোমার অনেক সহ্য করতেছি। ও তুমি তোকে নিচে বসে আছিস, বেরো বেরো, আর সহ্য করবো না।
এই চুপ কর, চুপ কর,
তুই প্রতি সপ্তাহে তুই টাকা দিস নি কিস্তির টাকা, আজকে বন্ধনের ম্যাডাম আছে কিছু বেরো, চল পলাইছিস কিছু নেই, টাকা দিবি কোন জাতে তুই জানিস, চল। বন্ধনের কিস্তি নিতে এসে টাকা না দিতে পালাচ্ছিস, বেরো চল বেরো চলো।
হ্যাঁ, তুমি আমার বার করছিস, তুমি আমার বার করছিস, হ্যাঁ, বন্ধনের কিস্তি তুমি দাও, দাও।
টাকা দেবো না, বন্ধনের কিস্তি দেবো না, বন্ধনের কিস্তি দেবো না। আমি কি টাকা নিয়েছি নাকি বন্ধনের টাকা? টাকা নিতে খুব না ফুরফুর করে লিপস্টিক নিয়ে জিন্সের প্যান্ট পরে এইটুকু একটু প্যান্ট উঁচু করে চড়িদার পরে রাস্তাতে টুন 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 ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ
তুই আমার ডাকতেছিস, ডাকতেছিস, আমি লোক আর টাকা তুই দে, আমি টাকা দিতে পারবো না।
দেখো আমার একটা মান সম্মান আছে, বন্ধনের কিস্তি নিছো তুমি, প্রতি সপ্তাহে কিস্তি তোমার দেওয়ার কথা, তুমি কিস্তি দাও নাই, ওই ম্যাডাম আছে দাও, কথা বলো ম্যাডামের সাথে।
আমার টাকা বাকি আছে, 3 কিস্তি বাকি আছে।
তিন কিস্তি বাকি আছে। এইবার আমার গরু আনছি, গরু বাচ্চা দিবে, তারপরে টাকা দেবো আমি টাকা দিতে পারবো না, আমার বললাম তো গরু বাচ্চা দেবে, সেই গরু বিক্রি করে
আমি টাকা না নিয়ে আমি এখান থেকে এক পাও নড়বো না। আমি গরুর বাচ্চা দিক বা মানুষের বাচ্চা দিক, আমি টাকা ছাড়া আমি এখান থেকে যাব না, আমি যাব না।
তোমার তো প্রতি সপ্তাহে ঠিকঠাক টাকা দেওয়া হয়, এবছর আমার গরুর বাচ্চা টাকা
না, 3 সপ্তাহ
আমিও তো
দেওয়া নাই,
টাকা দেওয়া হয় নাই,
ম্যাডাম, আমিও জানি যে আমার বউ প্রতি সপ্তাহে ঠিকঠাক করে টাকা দিয়ে দিচ্ছে, এবার কে জানে তুমি সামনে এই সপ্তাহে টাকা দাও নাই, টাকাগুলো কি করছো?
3 সপ্তাহ টাকা দেওয়া হয় না। আমার
এখানে তুমি অনেক বলছো টাকাগুলো পাইছো, বন্ধনীতে কিস্তি নিছো, তা কিস্তি নিয়ে লিপস্টিক ঠোকরে মাঠে মাহিনে।
বন্ধনী কিস্তি নেওয়ার সময় ওটা ভাবতে হয় দিতে পারবে কি না।
হ্যাঁ
তুমি দাও না, প্রতিবার তো আমি দিই আমার বাপের বাড়িতে আনি, এবার তুমি দাও।
আমি জানি না, আমি বসলাম, আমি কিস্তি না নিয়ে যাব না।
হ্যাঁ, তুমি আমার কি পাইছো? প্রতিবার বন্ধনের কিস্তির জন্য আমার বাপের বাড়িতে দিতে হবে। তুমি কি টাকা পয়সা ভাঙিয়ে খাও নাই?
তুমি জানি না কত কিস্তি দেবো, দাও, আমি জানি না, আমি পারবো না, আমার ক্ষমতা না কিস্তি দেওয়ার। কিস্তি নিতে আমি আর লিপস্টিক করছি না সাথে, আমি কিস্তি দিতে যাবো।
হায় ভগবান, আমি এখন কি করবো?
হ্যাঁ, আমার একটা মাস আছে, আর আশেপাশে লোক কিন্তু সবাই দেখতেছে, এত বড় একটা অফিসার আছে বাড়ি। হ্যাঁ, তুমি কিস্তি দেবো কোন তখন?
আমি কিছু দিতে পারবো না, বাপের বাড়িতে কিছু চাইতে পারবো না আমি।
যাও বাবার বাড়িতে কিস্তি নিছো। আর ঠিক আছে ম্যাডাম, তুমি একটু বসো, তুমি একটু বসো, আমি দেখছি, আমি দেখছি।
তোমরা ভেজাল করো না, কিভাবে টাকা, আমি প্রতিদিন আসতে পারবো না।
ঠিক আছে, তাহলে তুমি দাঁড়াও, তুমি এই জায়গা থাকো, এই জায়গায় থাকবা কিন্তু আমি বাপের বাড়িতে কিস্তি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, দেরি করবো না কিন্তু। এই জন্য পরে দাও, চপ্পল চপ্পল লাগবে, এই জন্য পরে দাও তাড়াতাড়ি। ম্যাডাম আপনি একটু বসুন, আমার শ্বশুর বাড়ির পাশেই তো, যাবে টাকাটা নিয়ে আসবে।
ঠিক আছে, তাড়াতাড়ি আমি 15 মিনিট।
ঠিক আছে? হ্যাঁ, প্রতি সপ্তাহে বাপের বাড়ি যায় আর টাকা নিয়ে এসে, টাকাগুলো আনে তো ঠিকঠাক দেয়ও না বন্ধনের কিস্তি, টাকাগুলো যে কি করে? আমার বাবার বাড়ি বা কত টাকা আছে, যায় আর আসে, যায় আর আসে টাকা নিয়ে। আর বাপ কি টাকার গাছ লাগাইছে না? আমার তো জিনিসটা ভালো লাগতেছে না। আজকে বোর পিছন যাবো আমি, দেখি ওর বাবার বাড়ি কত টাকা আছে, কত টাকা ওর কিস্তি জন্য দেয় প্রতি মাসের বাবা। যাই পিছনে যাই, বাবা দেই
বাবারে বাবা, আমার কিস্তি নিতে আছে, আজকে যদি আমি কিস্তি না দিতে পারি তাহলে আমার শেষ। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই দিকে আসো আগে।
কি বৌদি বলো, কি আছে বলো?
জানো আমার না বাড়ি কিস্তি নিতে আছে বুঝলো, আর আমার স্বামী কিস্তি, আমার কাছে তো একটা টাকাও নাই, আর কিস্তি দিতে পারবো না বলে আমার স্বামী আমার খাটের তলতে চুল ধরে টানিয়ে নিয়েছে।
না বৌদি, আমি কিছু দিতে পারবো না, আমার বাড়ির ছেলে মেয়ে আছে, বউ আছে, মা আছে, বাবা আছে, আমি তোমার কিছু দিতে পারবো না বৌদি।
আর শোনো শোনো, তুমি তো আমার প্রচুর ভালোবাসো, তুমি তো বলছো যে তুমি যখন যা চাও আমি তখন তাই দেবো, তাহলে তুমি এরকম করতেছো কে?
না বৌদি পারবো না, আমি আজকে পারবো না। আমি ভালোবাসি কিন্তু পারবো না।
তার মানে কি তুমি আমার ভালোবাসো না? তো এই আবার কিরম ভালোবাসা? ভালোবাসার মানুষ যখন যা চাই তাই দিতে হয়। তাহলে তুমি যদি আমার ভালোবাসো তাহলে আমি সামান্য কত টাকা দিবা? সামান্য টাকা কিস্তি তাই দিতে পারো না?
না বৌদি, আমি বললাম তো আমি পারবো না, আমার বাড়িতে বউ আছে, ছেলে মেয়ে আছে।
ওরকম বললে হয় না শোনা, তুমি টাকাটা দাও। আর আমি ওই জায়গাটা ম্যাডামকে বসায় রাখে চলে আইছি তোমার জন্য, তোমার কাছে আমি বলছি কি যে তোমরা এই জায়গায় বসো, আমি অনেক কিছু বলছিলাম যে আমার গরু বাচ্চা দেবে, বাচ্চা হবে, দুধ বিক্রি করে না বাছুর বিক্রি করে আমি তোমার টাকা দিয়ে দেবো, কিন্তু শোনে নাই।
না বৌদি, আমি তোমার ভালোবাসবা স্বামী রে, আর টাকা চাবো আমার কাছে কিস্তির টাকা, আমি দেবো টাকা?
ও বিয়ে,
আমার বাড়িতে ছেলে মেয়ে নাই, বউ নাই, টাকা দেবো আমি, কিস্তি দেবো তোমার আমি প্রতি সপ্তাহে।
ও আর ভালোবাসার বেলা তো খুব পাল্লা, আমার তো পটাইয়ে খুব ভালোবাসা পাল্লা।
হ্যাঁ, এরকম যদি কিস্তির টাকা দিই তাহলে সব বউরা আমার দিকে আসবে প্রেম করতি, সব বউরা। হ্যাঁ
তার মানে সব আমার মিথ্যা কথা বলছো যে তোমার আমি ভালোবাসি, তুমি যখন চাইবা তখন তাই দেবো, আর এখন কিস্তির বেলায় দুইবার কিস্তি দিয়ে এই তৃতীয় কিস্তিতে শেষ, ভালোবাসা শেষ।
হ্যাঁ,
হ্যাঁ
না বৌদি, আমি তোমার কিস্তি দিতে পারবো না, আমার বাড়িতে ছেলে মেয়ে আছে, বউ আছে, ঠিক আছে, আমি তোমার কিস্তি দিতে পারবো না।
হয় ঠাকুর, আমি এখন কি করবো, আমার কি অবস্থা হবে, আমি কিস্তিটা কোথায় পাবো?
তুমি করো, ফোন করো না করো, আমি পারবো না।
কিস্তি দেবো আমি।
আমি আর কে পালাবি না।
দাদা আমাকে ছেড়ে দাও, আমি কি দোষ করছি আমি?
কেউ কোনো দোষ করেনি স্যার, কেউ কোনো দোষ করেনি।
হ্যাঁ কি দোষ করছি আমি? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
ও
আরে শোনো, আমার কথা শোনো, বাপের বাড়ি যাচ্ছিলাম, এই দাদা আমারে ডাক দিল, কই বদি বদি শোনো শোনো শোনো, তোমার কি হয়েছে, এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ?
ছেড়ে দাও।
আমি বললাম কি যে ও ওই যে কিস্তি নিতে এসে তো, তাই বাপের বাড়ি কিস্তি নিতে আসলাম, তো তুমি আমার পেছন পেছন দৌড়ে আসলা কেন?
ও খুব বড় বড় কথা। দাঁড়াও, বাপের বাড়ি যাবো আর কিস্তি নিস, দাঁড়াও।
আরে বৌদির সঙ্গে এখনই দেখা হলো, কি দাঁড়াবো?
এই ছেলে দাঁড়া, এক মিনিট, এক মিনিট দাঁড়া, আমার বসে কথা বলতে দে, আমার বসে কথা বলতে দে।
হ্যাঁ রাস্তাতে আমি যাচ্ছি, বৌদির সঙ্গে দেখা হলো, বৌদি বললাম কেমন আছো? বৌদি বলবো হ্যাঁ ভালো আছি।
ঠিক আছে, ঠিক আছে, আমি
আরে তুমি ছাড়ো বা ছাড়বা তো তুমি
হ্যাঁ
আমার কথা বলতে দিবা?
কি?
আমার কথা বলতে দিবি না? এখন কি বাস ডোবাক খান?
হ্যাঁ হ্যাঁ ক ক ক।
আমি কি অত বড় মেন্টাল স্বামী তোর? আমি কি কিছু বুঝি না যে প্রতি সপ্তাহে সপ্তাহে তুই বাপের বাড়ি যাস আর কিস্তি নিয়েছিস? এই তোর বাপের বাড়ি না জঙ্গল বাড়ি? এই যে জঙ্গল বাড়ি তোর বাপের বাড়ি। হ্যাঁ, আর এত জায়গা থাকতি আমি কিচ্ছু শুনি নাই, কিছু শুনি নাই। ভালোবাসা বাড়ি ছেলে মেয়ে আছে আমার, এই আছে তাই না, কিচ্ছু শুনি নাই। হ্যাঁ
আরে তুমি আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমি বললাম তো বাপের বাড়ি যাচ্ছিলাম, মানে কি ওই রাস্তাটা হচ্ছে কাদা হয়েছে, বৃষ্টি নামছে কালকে, তাই
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুই আমার দাঁড়া, এই ছেলে দাঁড়া, তুই নড়বি না, তুই
এখান ঘুরে ঘুরে যাচ্ছিলাম।
হ্যাঁ কি কি কি?
নড়বি না কিন্তু। আর তুই যদি পালাই যাস কথার কথা, তোর কিন্তু ধাবাই ধাবাই কিন্তু অনেক পালা যাবো আজকে।
হ্যাঁ আমি এখানে দাঁড়াইছি, আমি এদের অনেক আগে দাঁড়ায় আছি। বল বল, হ্যাঁ বল।
দাঁড়া, তোর আমি আমার বসে বরাবর আছে। তোর আমি জীবনে কি দিই নাই, জীবনে কি দিই নাই? আমার মধ্যে তাই কথা কর, তুই যখন যা চাস তখন আমি তাই দিই। তুই আমার জীবন তুই অন্য ছেলের সাথে প্রেম করতেছিস তুই কেন রে?
100 বার করছি আমি প্রেম করতেছি না, আমি গল্প করতেছি, আমি করছি যে এদিক দিয়ে
তোর
আরে দাদা
যাচ্ছিলাম
কি হয়?
শোনো,
বাপের বাড়ি।
এ ছেলে দাঁড়া, তুই কথা বলিস না, তুই কথা বলিস না, তুই চুপ কর, কথা বলিস না।
বৌদি আসছে, আমি যাচ্ছি, বৌদির সঙ্গে দেখা আছে, দেখা হয়েছে, ঠিক আছে। আমি বললাম যে বৌদি কোথায় যাচ্ছে?
তুই আমার জীবনে তো ছেলেপেলে করিস জানি, তোর জীবনে আমি অনেকটা বেশি কথা অনেকটা ভালোবাসতাম। আর তোর আমি সামনে তো দূরে আজকে বুদ্ধি হবো আজকে। আমার জীবন না, তোরা আমার জীবন শেষ করতেছিস তো দুজনে। হ্যাঁ কেন ছাড়বো, কেন ছাড়বো তো দুজনে?
ওরে বাবা ছাড়ো না আগে।
দুটোর আজকে বুদ্ধি ফেলাবো।
ওরে বাবা রে,
আর তোর সাথে আজকে সংসার আজ করতে হবে না ছেলে। শোন, তুই বাড়ি যা, বিকেলবেলা আমি ছেলে পেলে নিয়ে যাচ্ছি আমার বন্ধু বান্ধব নিয়ে। তোর একদিন আমার একদিন, তোর আমি জেলে খাবো।
হ্যাঁ ঠিক আছে আয়, ঠিক আছে আয়, ঠিক আছে আয়, আসি যাইস, যাইস, আসি যাইস, যাইস।
তুই আমার বউর জীবন নষ্ট করছিস, আমার জীবন নষ্ট করছিস। হ্যাঁ তুই বাড়ি বসে পরের বউকে নষ্ট করে বেড়াচ্ছিস না?
ছাড়ো আগে আমারে।
দেখ এই প্রতিশোধ আমি না নিতে পারি। এই দাঁড়া, এই দাঁড়া করছি, এই দাঁড়া আজকে, দাঁড়া আজকে, পালাস কে? তোর আমি ছাড়বো না, পরে ছাড়বো তোর ছাড়বো না আমি। তুই কেন আমার জীবনে আগুন ধরেছিস? আমার জীবনে কেন আগুন ধরেছিস? তুই আমার জীবনে কেন আগুন ধরেছিস? তোর কি ক্ষতি করেছিস আমি ক? তুই আমার ক, আমি তোর কি ক্ষতি করেছি? আমার সব শেষ, আমার সংসার মংসার সব শেষ করে ফেলেছি আমি।
সামান্য কিস্তি রে মার
আমার বউ মা বাবা পৃথিবীতে আমার কিচ্ছু লাগবে না। আমার এই মুখ আমি দেখাতে চাই না। তুই আমার জীবনে ছেলেপেলে করছিস, তোর এনে আমি খাবো না আজকে। তুই চল বাপের বাড়ি চল, তোর মারে ডাক, তোর বাপের ডাক। তোর মতন বউ নিয়ে আমি আর সংসার করতে চাই না। শনি, তোর পায়ে পড়ে আমি তোর পায়ে পড়ে রাখতে বের করে দেবো।
তাই
আমি তো সংসার করবো না।
শোনো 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 শোনো, আমার এবারের মতো আমার ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন বন্ধনের কিস্তিও নেবো না, আর তোমার সাথে কোনোদিন এরকম ব্যবহার করবো না।
পাও স্যার আমার।
ঠিক আছে, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, শোনা মা, ক্ষমা করে দাও।
শোন শনি, এই লাশবারের মতন ক্ষমা করে দিচ্ছি, তোর বন্ধনের কিস্তি আমি শোধ করে দেবো। খালি তোর ভালোবাসা দিই। আর যে ছেলের সাথে তুই লিঙ্ক করছিলি, ভালোবাসেছিলি, আমার অনেকদিন তো সন্দেহ ছিল। তুই বলছিস বাবার বাড়ি কিস্তি নিতে এসছিস, মানে তোর জঙ্গল বাড়ি তোর বাবার বাড়ি, ওটা বাবার বাড়ির নাম জঙ্গল বাড়ি, তাই তো? ঠিক আছে, ওই ছেলের আমি দেখে নেবো।
বললাম তো যা করছি।
ওই ছেলের সাথে যা করা করে থানা কেস যা করে আমি করবো ছেলের। ওই মদন তো, ওই মদনকে আমি দেখে নেবো। চল বাড়ি চল।
স্বাগত জানাই। আর আজকে আমাদের একটা ভিডিও করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা অনেকদিন ধরে আমাদের ভিউজটা উঠছে না, জানো না কেন, জানি না ভিউজ উঠছে না কেন। তো কীরকম ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে যে এরকম
সাবস্ক্রাইব করে দিও অরুণা ফ্যামিলিকে সবাই।
আর কীরকম ভিউজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা খুব কষ্ট করে ভিডিও করি, কিন্তু বন্ধুরা কেউ ভিউজ উঠছে না আমাদের। আগে
আর কালকে আমাদের নতুন একটা ভিডিও আসছে, জামাই ষষ্ঠীর ভিডিও। সবাই কালকে কিন্তু ভিডিওটা দেখো, কালকে সুন্দর একটা ভিডিও কালকে আসছে জামাই
এর পরে ভিডিও তোমরা দেখতে পারবা।
কমেন্ট করে বলবে কেমন হয়েছে।
ষষ্ঠী কালকে।
আর দেখা হবে পরের ভিডিওতে।